এটা হলো ভাই রামসাগর। হ্যাঁ, খুব বিরাট বড় একটা, আমরা হাঁটি এটা ভিডিও করতে পারছি না, যত হুন্ডা নিয়ে আমাকে আমাদেরকে ভিডিও করতেছে। এত বড় রামসাগর যে এরকম সাগর আমি কোনোদিন দেখিনি, এটা ফার্স্ট। এত বড় পুকুর আমি জীবনও দেখিনি, এটা হলো আমার জীবনে ফার্স্ট। আপনারাও দেখুন, অনুভব করুন, আনন্দ ভোগ করুন, আর আমাদের কমেন্ট শেয়ার করি, লাইক করি, উৎসাহিত করুন। অনেক কষ্টের বিনিময়ে ভিডিওটা আপনাদের কাছে উত্থাপন করতেছি, পানির মধ্যে উত্থাপন করতেছি। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা নতুন, আমাদের লাইক কমেন্ট শেয়ার সব প্রয়োজন আপনাদের। আপনারা উৎসাহিত কমেন্ট করতে তো কোনো টাকাই লাগে না, করেন, সমস্যা কি? লাইক শেয়ার যা করার করেন, সমস্যা নেই। কথাটা হচ্ছে যে আমাদেরকে একটু উৎসাহিত করলে আমরা একটু আনন্দিত হলাম যে হ্যাঁ, আমাদের এই কষ্টটা মানুষ বুঝছে, দেখছে এবং অনুভব করছে, তো অনুভব করছে। তো এই রামসাগর শীতকাল, হ্যাঁ, অগ্রহায়ণ মাস, শীতের মধ্যে তারপরে কষ্ট করে আপনাদের কাছে কথার মাধ্যমে ভিডিওটা উপহার দিচ্ছি। এই ভিডিওটা দেখে আপনারা আনন্দিত হবেন, এটা আমার বিশ্বাস। কতটুকু লাইক শেয়ার কমেন্ট করবেন যে আমার বিশ্বাসটা সত্যি হবে, সেটাই হলো আসল কথা। বাদ বাকি সবকিছু আপনাদের হাতে। আমার ছবিটা বাদ বাকি বাদ বাকি এই হলো সুন্দর একটা দিঘি, যাকে এরা রামসাগর বলে থাকে। তো এতটুকু ভিতরে যাও, এটা এটা কি ওই রাজবাড়ি, বাদ দাও, বাদ দাও। তো এই রাজবাড়ি আমরা এটা যে রাজা যে রাজা এই খননটা করছে, শুনছি, শোনা কথা, আপনারা হয়তো সত্য হইতে পারে, না হইতে পারে, এটা আমার জানার বিষয় না, যা শুনছি তা বলছি, লোকে শোনা কথা আর কি। এক রাতে নাকি দরকার নাই তো, বললাম তো দরকার নাই, ঘুরে দাও গাড়ি, ঘুরে দাও, দরকার নাই তো ভাই।
আমি দেখাই নিয়ে আসি, আপনি বলুন।
হ্যাঁ, এরা এটা হলো রাজবাড়ি, নষ্ট হয়ে গেছে মনে হয় নাকি, নিয়ে আসে, অত দূর যাবে না তো, এখান থেকে লোক।
এটা।
এটা হলো রাজবাড়ি, এটাই হলো রাজার ঘর, নষ্ট। এটা তুলে ধরতেছি ভিডিওর মাধ্যমে, আপনারা এটা দেখুন, শুনুন, বুঝুন এবং অনুভব করুন।
এই আনন্দ ভোগ করুন, আমাদেরকে উৎসাহিত করুন। যাচ্ছে ভিডিও যাচ্ছে, আয় যায় আয় যায়। রাজবাড়ি এটা তো নষ্ট হয়ে গেছে, কিছু দৃশ্য আছে এটা আপনাদেরকে দেখালাম, আপনারা দেখছেন দেখেন। আমার শরীর ভালো না, আমি আমাকে ঠান্ডা লেগে গেছে, অসুস্থ। আমরা ভাই ভাই নাতি কি করার, নাতি কি করার স্যার, ইবে জগ্গই নাতি ছাড় দেয় বলে। দেখেন এখানে লেখা আছে ধন্যবাদ, আবার আসবো। আমরা যদি হাত আল্লাহ রাখে যদি আসি কোনো সময় তো আবার আসবো, এটাই আমাদের প্রত্যাশা। তো এই রামসাগরটা, হ্যাঁ, তো এই শোনা কথা, এটা আমি বাস্তবে বলতে পারবো না গ্যারান্টি দিই, যে নাকি রাজারে স্বপ্নটা দেখাইছে যে এটা এক রাতের মধ্যে খনন করতে হবে। এক রাতে খনন করছে, পানি আসে না। পানি আসে না, কেন আসে না এই পানি? পানি আসে না, আবার স্বপ্ন দেখে, কে দেখায় এটা তো আমার জানা নেই। লোকটা তো হিন্দু ছিল, ওদেরকে দেবতা ওটা হয়তো দেখাইছে। তো বললো যে এই বলি দিতে হবে, তোমার প্রিয় কাউকে বলি দিতে হবে। তো ওর প্রিয় কে হবে? হলে সন্তান হবে সম্ভবত। তার সন্তানকে যখন বলি দিল তো পানি এই রামসাগরে চলে আসলো। এত বড় রামসাগর যে হুন্ডা দিয়ে আমরা শেষ করতে পারতেছি না। এটা কিন্তু দিঘি, লিখছে রামসাগর। আচ্ছা, দিঘি, পুকুর, বড় দিঘি, যাই মনে করেন, লেখা দেখি আমি আপনাদের কাছে কথাটা উত্থাপন করলাম। দেখুন, শুনুন, বুঝুন। আবার বলছি, প্লিজ আপনারা অবহেলা করেন না। খুব কষ্টের বিনিময়ে এটা ভিডিও করা হয়েছে। আরো শোনো, আরো শোনো, অনেক কষ্টের বিনিময়ে ভিডিওটা করা হয়েছে। আর তুই রামসাগরে জানা, রামসাগর কাটর ফেললে কিরে বাস, কি দরকার তোর? আপনারা দেখুন ভাই, হুন্ডা নিয়ে, হ্যাঁ, আমার ভিডিওটা কত লম্বা হচ্ছে আমি জানি না, আপনারা এটাও কিন্তু টান দিবেন না, পুরোটাই দেখবেন।
পুরাটা দেখলে আমার কষ্টটা সারতে হবে, এই হলো যে আসল কথা, আর কোনো কথা নাই। সর্দি লাগিয়ে রয়েছে, ঠান্ডা লাগিয়ে রয়েছে, গলা বাজি রয়েছে, গায়ে জোর, তারপরে আপনাদেরকে আমি এটা উপহার দিচ্ছি। তা আমার উপহারটাকে আপনারা যদি অবহেলা করেন তো মনে করবো যে उल्फत में बराबर है, वफा हो या जफा हो। अरे भाई हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, दिल में मजा লইয়ে নে, বুঝছো না? ভালোবাসার মধ্যে আমরা এক, ভালো হোক মন্দ হোক সেটা কোনো কথা না, কিন্তু যদি মনের মধ্যে মজা না থাকে তাহলে এই বন্ধুত্ব করে লাভ কি? সে বন্ধুত্ব আপনারা লাইক শেয়ার কমেন্ট করিয়ে এনে প্রমাণ করুন যে হ্যাঁ আপনার ভিডিও আমরা দেখি, আপনার ভিডিও আমরা দেখি এবং উপভোগ করি। তো কথার মধ্যে একটু ব্যতিক্রম হতে পারে, যেহেতু শরীর খারাপ, তা আপনারা এটা মেনে নিয়ে। আর আমার নাক টাক সব জাম, আমার ছবি আমি আপনাদেরকে দেখাবো, দেখবেন, চিনবেন, বুঝবেন। আমাদের চিটাগং ভাইরাও দেখবেন, ইন্ডিয়ান পাকিস্তানি ভাইরাও দেখবেন, পাকিস্তানি ইন্ডিয়ান ভাইরাও দেখবেন, শুনবেন। এবেলা কি উর্দু শুরু করবো? आप लोग ये राम सागर देखिए, ये बांग्ला में कहा था बंगाली भाइयों के लिए। अरे बंगाली भाइयों, पाकिस्तान भी तुम्हारा है, एटम बम भी तुम्हारा, मारो। अब रह गया कि राम सागर अभी भी खत्म ही नहीं हो रहा है। ये हुंडा लेकर हम लोग राम सागर घूम रहे हैं, खत्म नहीं हो रहा है। यही तो हम लोगों का एक, आप लोगों का देखने का एक मजा का चीज है। ये राम सागर का जो कहानी मैं बांग्ला में समझा दिया हूँ, उर्दू भाषी लोग अच्छा बांग्ला समझते हैं, बंगाली भाई लोग भी अच्छा उर्दू हिंदी समझता है, इसको समझिए। बांग्ला उर्दू हिंदी मिक्स कर कर मैं ये सब बात बोल के आप लोग को उत्साहित तो कर रहा हूँ, जैसे सब भाई लोगों ने इसको समझे। ये स्टाइल का ये स्टाइल का भाषा मैं इस्तेमाल कर रहा हूँ, अल्फाज इस्तेमाल कर रहा हूँ। और क्या बोलूँ, क्या हुआ है आदमी को, क्या क्या कर रहा है आदमी। राम सागर देखने के लिए कितना आया है आदमी, ये आदमी लोग देखिए कितना आदमी आया है राम सागर देखने के लिए। यही तो शौक है, यही तो इंतजार है, यही तो हमारी आगाज है, ये हमारा शायरी का एक आभास है। आप लोग देखिए, समझिए, अनुभव करिए। राम सागर लोग, राम सागर लोग, गाछ लोग, सागर लोग देखिए, होता से अभी भी खत्म करने नहीं सके। कितना बड़ा ये सागर, इसका सागर नाम रखा है, मगर असल में है ये है डिगी।
হ্যাঁ, नाम रखा है रामसागर, मगर है ये डिगी। इतना बड़ा डिगी मैंने कभी नहीं देखा जिंदगी में, ये फर्स्ट है। मेरा ख्याल से एशिया महादेश के सबसे बड़ा डिगी यही होगा, अगर होगा तो यही होगा। <coughs> तो बात रह गई, एक अच्छा शायर भेज रहा हूँ मैसेज का जरिए से। बातें कम कीजिए, जहानत को छुपाते रहिए। ये रामसागर दिघी है, आप लोग देखते रहिए। दुश्मनी लाख सही खत्म ना कीजिए, हमारा साथ रिश्ता दिल मिले ना मिले हाथ मिलाते रहिए। कोई
বাবা
হাত কই, আমার ছবি আসতে হবে না, আসছে তুই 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 এখন এই হাঁস পাতি হাঁস, मेरा भगना देख के गर्म हो गया। पाती हांस को बोलता है कि बोका चोदा কিরকম করি হ্যাঁ গোসল করতেছে এই শীতের মধ্যে। এই ये हांस क्या चीना हांस, ये सब सीनरी है। ये लड़की बहुत सियानी है, उसका फोटो नहीं लिया है। ये घूर रही है अकेला अकेला, अकेले ना जाना हमें छोड़कर तुम। ये लड़की अकेले ना जाना हमें छोड़कर तुम, मैं भी अकेला तू भी अकेला, कहाँ जा रही हो तुम, हमको लेकर चलो। और नाती जो है फट फट खटाखट फटाफट गर्म हो जाता है, वो समझता नहीं है यार क्या बोल रहा हूँ, नहीं समझ रहे। डिगी का लोग अच्छा से सीनरी, उसका बाद बात करो। ये तो बात तो वो बाद में भी बोल सकता था, अकल का गरीब है तो हो गया, जाओ, होता है ऐसा। समझदार के लिए सारा काफी, समझ समझ कर समझ कर समझो, समझ समझ में भी एक समझ है, समझ समझ कर जो ना समझे मेरे समझ में वो ना समझ, यही हालत है इसका। मेरे नजीक समझता नहीं है यार, तो ये समझदार के लिए सारा कुछ। चूतियों की कमी नहीं है, ढूंढो तो हजारों मिलते हैं, उसमें हमारा नाती ये भी शामिल है। यही रही है बात। আরেকটু এদিকে নিলে আমার আসে না, আমার আরেকটু এদিকে লো, আমার আসবে তো। আরেকটু ঘুরা,
বইলে আসবে না ভাই,
क्या बात करते हैं। হাত কি একটু লম্বা হয় না? তোরা বললাম লাঠি লইছে তো
এইভাবে লম্বা করলে এটা কি সামনে ক্যামেরা আসতেছে?
এরকম কথা বলতেছিস কেন? ডিসিপ্লিনের মতো কথা কো না।
আমি তো ভালোভাবে বললাম যে এইভাবে।
চুপ থাক তো, একটু চুপ থাক। এগুলা কি বেটা ভিডিও না ছাড়তে হবে না এটা? আশ্চর্য কারবার। ওই দেখেন আপনারা, শুনুন, বুঝেন, অনুভব করেন।
আমরা এমনি মস্কারি করি না, কিছু তর্ক বিতর্কতে জড়িয়ে গেছিলাম। তো হিকমাতে চিন, হিকমাতে চিন হুজ্জাতে বাঙ্গাল হুজ্জকের মধ্যে পড়ে গেছি। আপনারা এটা আনন্দ ভোগ করবেন, এটাকে কোনো নেগেটিভ, এটাকে নিয়ে কোনো নেগেটিভ চিন্তা করবেন না। আনন্দ করার জন্যই আমরা এই ঝগড়াটা করেছি, যেন আপনারা আমাদের ঝগড়াটা দেখে খুশি হন। এই হলো আসল রহস্য। এই একটা ছাগল, রাম ছাগল চলে আসতেছে দূরে দূরে। এটা রাম ছাগল না, পাঠাইয়া ছাগল না, এটা বাংলা ছাগল, পাতি ছাগল, ছাগল যাকে বলা হয়। এই ভিডিওতে উঠে নাই মনে হয়, আপনারা বলতেছি। এই আসলো মেন গেট, মেন গেটের মধ্যে আসি পৌঁছলাম। এবেলা চিন্তা করেন যে কয় মিনিট লাগছে হুন্ডা নিয়ে, তাহলে সাগরটা কত বড় দেখেন। রামসাগর জাতীয় উদ্যান, দিনাজপুর। এটা কিশোরগঞ্জ সাগর থেকে বড় সাগর।